গ্যাসের চুলা আমি ঠিক করব, কারণ ওটা বার্নার দিকে আগুন বেরোচ্ছে। হাই ফ্রেন্ড, আবার চলে আসলাম আরেকটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে গ্যাসের চুলা আমি ঠিক করব, কারণ ওটা বার্নার দিকে আগুন বেরোচ্ছে এবং সুইচ দিকে আগুন বেরোচ্ছে, তো অনেক রিস্কি ব্যাপার। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ওটা ঠিক করছি। এই রইল চুলা, আপনারা চুলা দেখুন, এই গ্যাস স্টোভটা রয়েছে, সেই স্টোভটা আমি কিভাবে ঠিক করছি একটু দেখবেন, ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, কারণ বাড়িতে নিজেরাই করতে পারবেন, এটাই আমি চাই। কারণ গ্যাস স্টোভ ঠিক করতে অনেক টাকা লাগে, যদি সময় পান তাহলে আপনারা নিজেই করতে পারবেন। গ্যাস স্টোভ ঠিক করার জন্য একটা স্ক্রুড্রাইভারই কাফি, কারণ স্ক্রুড্রাইভার দিয়ে প্রথম আমি এইভাবে খুলছি, এইভাবে খুলতে হবে ওগুলো। খোলার পর আমি ওয়াশ করব এইগুলোকে, কারণ বার্নারে হয় কি অনেক সময় গ্যাস কুকের মধ্যে গ্যাস কুকের মধ্যে তেল পড়ে বা তেল টানে ওগুলো, যার জন্য অনেক প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন কিভাবে ময়লা পড়েছে, কিভাবে ডাস্ট জমেছে ওই ওই জায়গায়। তো আমি আস্তে আস্তে খুলছি, এইভাবে খুলতে হবে। আমি আস্তে আস্তে খুলছি সবগুলোকে। দেখুন আমি কিভাবে খুলছি। একটু হাতের প্রবলেম আছে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে, না হয় একটু তাড়াতাড়ি হতো। এই দেখুন কিভাবে ডাস্ট পড়েছে। ক্যামেরাটাকে একটু জুম করে বা ইয়ে করে এই জায়গায় নিয়ে আসো, কিভাবে ডাস্ট পড়েছে দেখুন। এগুলো ওয়াশ করতে হবে, কারণ এই সুইচটা পুরো জাম হয়ে গেছে। এই সুইচটা জাম, জামের জন্য এই এই প্রবলেমটা হচ্ছে। তো আমি ব্যাক সাইড এইভাবে খুলে নেব প্লাসের দ্বারা। ব্যাক সাইডটা খোলার পর এভাবে ব্যাক সাইডটা খুলে নেব। আসলে কিভাবে ডাস্ট পড়েছে এই দেখুন, কিভাবে ডাস্ট পড়েছে। এই ডাস্টগুলো ওয়াশ করতে হবে, পেট্রোল বা কেরোসিন দিয়ে ওগুলো ওয়াশ ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর আমি সেটিং করছি, কিভাবে সেটিং করছি, এভাবে ছোট্ট একটা টেস্টার বা স্ক্রুড্রাইভার দিয়ে ওটা খুলবেন, এভাবে খুলে যাবে। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বাড়িতে করতে পারবেন, আরামসে করতে পারবেন, মহিলারাও করতে পারবেন, যদি শিখে রাখেন তাহলে আপনাদের কাজে আসবে, অনেক টাকা আপনারা বাঁচাতে পারবেন। এই খুলে গেল স্ক্রুড্রাইভার, স্ক্রু নিয়ে ভিতরে একটা স্প্রিং আছে। তো যাই হোক, আমি ওগুলো আর দেখাচ্ছি না, পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেটিং করছি বা কিভাবে সেটিং করে কাজ করছি, ওটা আপনাদেরকে আমি পুরো ভিডিওতে দেখাচ্ছি। থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।
এই দেখুন কুকের মধ্যে কিভাবে ডাস্ট পড়েছে। এই ডাস্টগুলো আমাকে ওয়াশ করতে হবে পেট্রোল আইদার কেরোসিন, ভালোভাবে শুকিয়ে লাগাতে হবে। আমি কিভাবে ওয়াশ করছি আপনাদেরকে দেখাচ্ছি। অলমোস্ট আমাদের সবকিছু ওয়াশ করা শেষ হয়ে গেছে। তো আমি সেটিংটা আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই সেটিংটা আমি দেখাচ্ছি না। যেভাবে খুলবেন সেইভাবেই সেটিং করবেন। আর এই রয়েছে আমার কেরোসিন, কেরোসিন দিয়ে আমি ওয়াশ করেছি। তো এইভাবে ওয়াশ করে যেভাবে সেটিং আছে সেইভাবেই সেটিং করে নেবেন, দেখবেন একদম সুন্দর আগুন দিচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে বাড়িতে কাজ করতে পারেন, আরামসে আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওতে পুরো থাকার জন্য।